বর্তমানে বাংলাদেশে ট্রেন্ডিংয়ে চলতেছে হচ্ছে বিটল ছাগল। মাংস উৎপাদন বলেন, বাচ্চা উৎপাদন বলেন, বা হাইট বা উচ্চতা সব দিক থেকে, দুধের জন্য বলেন, সব দিক থেকে ভালো হচ্ছে বিটল ছাগল। বর্তমানে ট্রেন্ডিংয়ে যেহেতু চলতেছে, আপনারা লালন পালন করে দেখতে পারেন। যাক, আমি চলে আসছি আমাদের হান্নান ভাইয়ের ছাগলের খামারের ভিডিও নিয়ে। আজকে বৃহৎ পরিমাণে কালেকশন, শুধুমাত্র বিটল ছাগলের কালেকশন। যাক, ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কত পিস বিটল ছাগল দেখাবেন?
আজকে মোটামুটি 40 প্লাস,
এর মধ্যে কি সব বড় না ছোট বড় সব মিলিয়ে পাবে তো?
মাঝারি বড় সব মিলিয়ে আর কি।
আচ্ছা, বর্তমানে বিটল ছাগলের তো অনেক চাহিদা হান্নান ভাই, তো এই ক্ষেত্রে আপনি বিটল ছাগল সম্পর্কে দর্শকদের এসে কিছু বলেন।
বিটল ছাগল চাহিদা এটা শুধু বর্তমান না, অতীতেও ছিল এবং আজন্ম থাকবে, আজন্ম থাকবে। এই কারণেই থাকবে, বিটল সর্বোচ্চ একটা উচ্চতার দিক দিয়ে ফার্স্ট, বিটল দুধের দিক দিয়ে ফার্স্ট, বিটল মাংসের দিক দিয়ে ফার্স্ট, সব দিক দিয়ে A to Z। এবং বিটলের বাচ্চার দিক দিয়ে ফার্স্ট। বিটলের বাচ্চা কিন্তু দুইটার নিচে খুব কম হয়। ছোট ছাগল, ছোট কোয়ালিটি ছাগলের বাচ্চা কিন্তু তারপরেও দুইটা বাচ্চা হয় বেশিরভাগই। এই হলো বিষয়। আবার ছোট কোয়ালিটির আমার এখানে 3 পিস পর্যন্ত বাচ্চা হয়েছে, ঠিক আছে, 3 পিস পর্যন্ত, এটা আমার এখানে প্রমাণ। এ হলো বিষয়। বিটলটা আসলেও অনেক ভালো। বিটলে যদি কেউ পুরুষগুলাকে ছেলে পুরুষ বানাতে পারবে, বিডার বানাতে পারবে।
খাসি।
আবার যদি কেউ মনে করে না আমি খাসি বানাবো, 2 বছর 2.5 বছর একটা খাসি পুষলে মোটামুটি ভালো যত্ন দিলে একটা বিটল 150-200 কেজি পর্যন্ত ওজন হবে। আর একটা 150-200 কেজি ওজনে একটা বিটল খাসি মিনিমাম 1.5-2 লক্ষ টাকার নিচে দাম আসবে না। এই জন্য বিটলের আজনম মার্কেট থাকবে, আজনম, কোনো সময় বিটলের মার্কেট কমবে না। এই হলো বিষয় আর কি। আর বিটলটা মোটামুটি ঘাসের পরিমাণটা বেশি খায়, এই জন্য আর একটা সুবিধা, এটা মানে পর্যাপ্ত পরিমাণে ঘাস খায় বিটল ছাগল, ঠিক আছে। তারপর আপনার দানা খাদ্যের মধ্যে খ্যার ভুসি, আপনার যেটাই সাইলেন্স যেটাই খাওয়ার না কেন সবই খায় মোটামুটি।
তো হান্নান ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপাতুরিয়া এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলবেন। আপনারা আসেন, এসে দেখেন অ্যাভেলেবেল কালেকশন কি নিবেন। এখানে কসবিটের ছাগল, 100% ছাগল, গারল, দুম্বা, ডরপার অ্যাভেলেবেল, সব কিছু অ্যাভেলেবেল। সহজে আসবেন, এসে দেখানোর চেষ্টা করবেন। তার জন্য কথা বলছেন, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। ভাই ভিডিওর সাথে এই বিটল দেখাবেন।
জি ভাই, জি এটা প্রথম।
আচ্ছা, এই বিটলের বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা বর্তমান বয়স 4 দাঁত এবং এটা ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা,
এটা দুধের বান কিন্তু ছেড়ে দিয়েছে, এই দেখেন বাচ্চা দেওয়ার জন্য।
ভরপুর হয়েছে। আচ্ছা আচ্ছা, ফুল বাচ্চা দিবে, ফুল প্রেগনেন্ট একটি বিটল ছাগল।
সর্বোচ্চ 20-25 দিনের মধ্যে বাচ্চা দেবে এটা। হুম হুম এবং খুব সুন্দর ডাব্বা কালার, সাদা কালো, দেখার মতো আর কি, ঠিক আছে।
এই যে সাদা কালো। আচ্ছা, কত নেবেন এটা?
এটা দাম আসলে না চালাও হয় না, আবার চাই।
জি জি চান।
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, ফিক্সড 90,000 টাকা দাম আসবে, ফিক্সড।
90,000 টাকা। আচ্ছা,
কারণ এটা 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
বাচ্চা দিবে।
জি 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 জি
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরও একটু দেখাই ব্ল্যাক কালারের, এই যে ফুল ব্ল্যাক না ভাই?
জি, ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
আচ্ছা ফুল ব্ল্যাক।
এবং এটা আপনার মোটামুটি 4 মাস প্রেগনেন্ট, এটাও বান ছাড়তেছে, এটাও 1.5 মাসের মধ্যে বাচ্চা দিবে।
জি আচ্ছা, 4 মাস 1.5 মাসের মতো বাচ্চা দিবে।
জি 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 জি,
আচ্ছা, এটা কয় দাঁত বললেন ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি, এটা অ্যাকুরেট দাম আসবে 75,000 টাকা, 75,000।
কত নেবেন এটা? 75,000।
জি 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 জি
আচ্ছা, ফুল প্রেগনেন্ট একটি ছাগল 75,000 টাকার দাম। আচ্ছা দেখেন ডাব্বা কালার আরও একটি দেখাই, সুন্দর সুন্দর কালার।
জি, ডাব্বা কালার অনেক সুন্দর।
জি, এগুলো যখন সহজে না আসবেন, এসে দেখলে বুঝতে পারবেন আপনারা যে এগুলো কি ছাগল। হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন ছাগল।
হ্যাঁ, এটাও বীজ দেওয়া হয়েছে, গত সপ্তাহে বীজ দিছে এটাকে। হ্যাঁ, খুবই সুন্দর, এটাও ফার্স্ট ক্লাস একটা।
আচ্ছা জি,
ঠিক আছে, এটা একটু আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
আলোচনা সাপেক্ষে।
জি জি
দেখ এটা আপনার সহজে এসে দেখে ভাইয়ের সাথে কথা বলে নিন, বাদ হবে না ভাই।
জি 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 জি
হ্যাঁ ভাই সবাইকে দিয়ে দেন ইনশাল্লাহ। দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা, লালের মধ্যে এবার সাদার মধ্যে কালো দেখে একটা, কালোর মধ্যে সাদা।
জি,
এই যে ভাই, এইটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে, কি অবস্থা বলেন?
এটা 6 দাঁত যা 8 দাঁত চলছে, খুবই ফার্স্ট ক্লাস।
আড্ডা চলতেছে, First class.
প্রত্যেকটা বিটল আজকে দেখার মতো, এই দেখেন চকচকা দাঁত, 6 দাঁতে কিন্তু, ঠিক আছে, 6 দাঁতে কিন্তু আমি 8 দাঁত বলছি।
জি জি, ওলান ঠিক আছে, দাঁতও ঠিক আছে।
সব কিছু স্কোয়ার একদম দেখার মতো।
জি, কত নেবেন এটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম আসবে 70,000 টাকা, 70,000।
70,000 টাকা একদম।
জি জি, একই দাম 70।
আচ্ছা নেন, এটা হচ্ছে দেন।
জি
আর একটা কালারিং দেখাই আপনাদেরকে, দেখেন এই যে সুন্দর একটা আনকমন কালার, বিশাল বড় সাইজ ভাই।
জি জি জি, এটা মোটামুটি 37-38।
এ হাইট কত যাবে ভাই? 37-38 হাইট যাবে।
জি, এটা বর্তমান বয়স নিউ 8 দাঁত।
বর্তমান বয়স? আচ্ছা, এটা কত নেবেন?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না।
জি জি
এটা যদি কেউ নিতে চায় অ্যাকুরেট দাম আসবে 85,000 টাকা, 85।
85,000 টাকা।
জি,
আচ্ছা, 85,000 টাকা হলে নিতে পারবেন।
85।
বিভিন্ন কোয়ালিটি আছে, সাইজ বুঝে এগুলোর দাম ভাই।
কোয়ালিটি বুঝে সাইজ বুঝে দাম।
হ্যাঁ
এবং প্রত্যেকটা ছাগল মোটামুটি অল্প বয়সের, খুব ভালো।
জি
এই যে এটার দুধ, এইটার বাচ্চা হয়েছে, বাচ্চারা আলাদা সেল হয়ে গেছে।
জি, হুম হুম হুম,
পর্যাপ্ত দুধ হয় এই ছাগলের। এই বানে বর্তমানে 2 কেজি প্লাস দুধ হয় মোটামুটি।
2 কেজি প্লাস।
জি, 2 কেজি প্লাস।
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে ভাই?
এগুলো সবই চ্যাংরা, একদম চ্যাংরা। এই দেখুন ইয়াং 6 দাঁত।
চেংরা ছাগল। আচ্ছা, 6 দাঁতের। কত নেবেন এটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, 85,000 টাকা দাম আসবে, 85,000।
জি, 85,000।
জি, ফিক্স দাম।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। সব বিটল ভাই, একবার ইউনিক কালেকশন সব। হ্যাঁ সব বিটল।
জি জি জি,
এই যে আরো একটু দেখেন কত সুন্দর কালার, প্রেগনেন্ট,
এটাও প্রেগনেন্ট, সুন্দর ডাব্বা কালার। হ্যাঁ হ্যাঁ, বয়সও হালকা, একদম অল্প বয়স।
বয়স তো মনে হচ্ছে হালকা।
এগুলো প্রত্যেকটা ছাগল অল্প বয়সে, 4 দাঁত যে নতুন 6 দাঁত, 4 দাঁতই ধরা চলে, 6 দাঁত নতুন।
জি আচ্ছা, কেবল 6 দাঁত উঠতেছে। ওলান ঠিক আছে, দাঁতও ঠিক আছে।
সব কিছু স্কোয়ার, ভরপুর প্রেগনেন্ট। এটাও,
কত নেবেন এটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, এটাও 90,000 টাকা দাম আসবে, 90,000।
90,000 টাকা।
জি জি জি,
আচ্ছা, এটা 90,000 টাকা দাম আসবে। দেন এটা হচ্ছে দেন। আর একটি সাদার মধ্যে কালো দেখাই, এই যে দেখেন। আচ্ছা, এটা হাইট কত যেতে পারে হান্নান ভাই?
এটা আপনার মোটামুটি 37 হাইট আছে।
37 হাইট আছে,
আমি কম বলি, 2-1 ইঞ্চি কম বলি সবসময়, যেন বেশি না বলা হয়।
কম বলি। জি
এটার বয়সটা 6 দাঁত।
6 দাঁত, ওলান ঠিক আছে, দাঁতও 6 দাঁত।
খুবই ভালো, সব কিছু স্কোয়ার একদম দেখার মতো।
আচ্ছা, এই মাসালাটা কেমন দাম চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে। জি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে আপনার দরদাম করতে পারবেন।
জি,
আচ্ছা, আর একটি সাদার মধ্যে কালো দেখেন। আচ্ছা, এই যে একটা ছাগল। আচ্ছা, এটা বয়সটা একটু দেখেন ভাই।
এটাও ভরপুর গাব।
ভরপুর গাব না?
হ্যাঁ, এটাও 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁতের
জি, এটাও অনেক উচ্চতা, প্রায় 36-37 উচ্চতা। হ্যাঁ জি, এটাও আলোচনা সাপেক্ষে।
36-37 উচ্চতা। আচ্ছা, এইটা কত নেবেন? এটা আলোচনা সাপেক্ষে।
জি জি জি,
আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে একটা দেখাই, ফুল ব্ল্যাকের মধ্যে একটা দেখাই। এই যে, জি।
ফুল ব্ল্যাক, এবং এটাও প্রেগনেন্ট আছে। এটা রিজনেবল প্রাইসের মধ্যে 60,000 টাকা দাম, মাত্র 60,000, একটা বাচ্চা দামে দাম।
আচ্ছা, কম 60,000। আচ্ছা, 60,000 টাকা।
জি,
কয় দাঁত বললেন ভাই?
এটার দাঁত আপনি 6 দাঁত চলছে, 4 দাঁত থেকে 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের একটি ব্ল্যাক কালারের বিটল, আপনার 60,000 টাকা দাম এটা।
জি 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 জি
তারপর ভাইয়ের সাথে কথা বলে নিন, সমস্যা নেই। আচ্ছা, দেখেন আরও একটি বিটল, ফার্স্ট ক্লাস একটি বিটল।
জি, ফার্স্ট ক্লাস।
আচ্ছা, এটা বর্তমান কি অবস্থা ভাই?
এটা বর্তমানে রানিং দুধ হয়, অল্প দিন হলো বীজ দেওয়া।
জি
ঠিক আছে, এটা যদি কেউ নিতে চায়, এটা আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আলোচনা সাপেক্ষে কথা বলে নিন।
আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
ওলান তো মাশাআল্লাহ,
সব কিছু স্কোয়ার একদম দেখার মতো, কালার, উচ্চতা, লম্বা চড়া সব দিক দিয়ে।
জি, দেখার মতো সব দিক দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, নিয়ে এসেন আরো একটি। এটা বিটল ভাই, এটা
এটাও বিটল, এটা চকলেট খয়েরি কালারের বিটল একটা, ফুল মার্বেল চোখ, একদম ভরপুর প্রেগনেন্টের, কাঠি ভেঙে গেছে বাচ্চা হওয়ার জন্য।
জি মার্বেল চোখ না? জি, ও আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ 15 দিনের মধ্যে বাচ্চা দিবে এটা। হ্যাঁ হ্যাঁ, ফুল প্রেগনেন্ট।
ও ফুল প্রেগনেন্ট।
দেখেন দাঁত, 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত কেবল, 4 দাঁতের একটি ছাগল, এটাও কিন্তু ফুল প্রেগনেন্ট।
পুরা ফুল প্রেগনেন্ট।
এই যে, এটা কত নেবেন ভাই?
দুধের বান দেখছেন কি সুন্দর পিছন সাইডটা।
হ্যাঁ, নামে গেছে তো ভাই, নামে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব নেমে গেছে। জি, এটা যদি কেউ নিতে চায়, এটা 85,000 টাকা দাম লাগবে, 85।
এটা কত নেবেন? 85,000।
জি
85,000 টাকায় ফুল প্রেগনেন্ট একটি ছাগল।
জি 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 জি
আচ্ছা, দেখেন আরো একটি বিশাল আকৃতির একটি ছাগল থাকে। প্রত্যেকটা ছাগলই ভালো, আপনারা আসবেন, এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
জি, খুব হাই কোয়ালিটি ছাগল এটাও। হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি।
জি, এই যে, এটা উচ্চতা কত যাবে ভাই?
38-39 উচ্চতা হবে এটা।
38-39, 38-39 উচ্চতা যাবে এটা।
জি জি জি, এটা নিউ 8 দাঁত, 6 দাঁত যে নিউ 8 দাঁত।
বর্তমান বয়স কেমন যাচ্ছে? 8 দাঁত। আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
জি জি, ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা, ভরপুর প্রেগনেন্ট আছে, এটা আলোচনা সাপেক্ষে।
হুম হুম,
আপনারা যদি এরকম হাই কোয়ালিটি বড় ছাগল নিতে চান, অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
অ্যাভেলেবেল। জি জি, অ্যাভেলেবেল।
আরো একটি, আচ্ছা, এটা প্রেগনেন্ট।
জি, এটাও প্রেগনেন্ট আছে। খুব ভালো।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এগুলো সবই অল্প বয়সে, সবই।
আচ্ছা আচ্ছা, 6 দাঁত, 8 দাঁত, 4 দাঁত এরকমই সব।
এটা 8 দাঁত চলছে, 8 দাঁত, একদম চকচকা দাঁত, এই দেখেন চকচকা।
এই যে, হ্যাঁ, কত নেবেন এটা?
ঠিক আছে, 85,000 টাকা দাম, 85।
এটা 85,000 টাকা।
জি জি
আচ্ছা, প্রত্যেকটা অবশ্য আপনার হালকা পাতলা ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
জি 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 জি,
আরও একটি ছাগল দেখেন, বড় আকৃতির একটি ছাগল।
খুব বড়।
আচ্ছা, এটা হচ্ছে 38-39 উচ্চতা।
এটাও 38-39। জি জি জি,
আচ্ছা ভাই, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা 8 দাঁত।
8 দাঁত।
8 দাঁত পুরা।
আচ্ছা, এটা কি দাম চাবেন আলোচনা সাপেক্ষে?
না, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, এটাও প্রেগনেন্ট আছে।
এটাও প্রেগনেন্ট আছে, মানে আজকে বিটল ম্যাক্সিমাম প্রেগনেন্ট।
পেটের অবস্থা দেখে তো বোঝা যাচ্ছে। জি, ম্যাক্সিমাম প্রেগনেন্ট, দুই একটা প্রেগনেন্ট ছাড়া।
আচ্ছা জি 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 জি। হান্নান ভাই, বিটল ছাগল,
জি ভাই, জি, এটা পাঞ্জাব বিটল কিন্তু।
পাঞ্জাব বিটল।
হ্যাঁ, পাকিস্তানি পাঞ্জাব পিওর।
আচ্ছা
এগুলো ছাগলকে যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার আগ মুহূর্তে বানে শিকা লাগায় কিন্তু।
জি, আচ্ছা
পাকিস্তানি ভিডিওগুলো দেখেন আপনারা, দেখলে বুঝতে পারবেন।
হুম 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 জি জি, সাইজের।
এটা একটা বৃহৎ, এবং আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ লম্বা, সর্বোচ্চ উচ্চতা।
আচ্ছা
একটা 40 পার, 41 কাছাকাছি, 41 উচ্চতা এটা।
জি, হুম হুম,
আরো উচ্চতা হবে। এটা কিন্তু বুড়া না। দাঁতটা দেখেন একটু, এই দেখেন দাঁত, কেবলমাত্র 6 দাঁত থেকে কেবলমাত্র নতুন দুইটা দাঁত বাড়াইছে।
আচ্ছা এই যে, আচ্ছা হুম হুম,
ঠিক আছে, একবার বাচ্চা দেওয়া ছাগল এটা। হ্যাঁ, একবার বাচ্চা দেওয়া ছাগল, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা হুম,
এটা নিতে হলে আলাপ আলোচনা করে কথা বলতে হবে।
কথা বলতে হবে।
এটা কিন্তু সবার জন্য না, এটা হাজারের মধ্যে একজন কাস্টমারের জন্য।
হুম হুম হুম, আচ্ছা জি
যারা এটা জানে, পাকিস্তানি পাঞ্জাব বিটল ভালোভাবে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে এই রেটগুলো জেনে তারপর আমার সঙ্গে আলাপ আলোচনা করবেন, কোনো সমস্যা নাই।
জি, হুম হুম,
তবে ওদের যে দাম ওর সাথে একটু কমে হলেও দিব, এইটুকু আর কি বললাম।
জি। এই ছাগল সম্পর্কে যারা বুঝেন তারাই হান্নান ভাইকে ফোন দিবেন, আর তারাই মন্তব্য করবেন।
জি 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 জি, এটা 40 ইঞ্চি পারে উচ্চতা, আর এই লম্বার দিকে 60 ইঞ্চি।
আর যদি না বুঝেন ওরা মন্তব্য করবেন না ভাই।
জি, 60 ইঞ্চি।
60 ইঞ্চি, মানে এইভাবে 60 ইঞ্চি, আর এদিকে 40 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, জি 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 চ্যালেঞ্জ থাকলো, এর বড় বা এরকম যদি ছাগল কেউ নিয়ে আসতে পারেন বা দেখাতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই তার কাছে আমি হার মানবো।
যাক, বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা আচ্ছা, <laughs> বুঝতে পারছি।
এইটুকু আর কি চ্যালেঞ্জ। ঠিক আছে।
বিটল না ভাই?
জি, বিটল।
ব্ল্যাক কালার একটা বিটল।
জি, নাগরা বিটল।
আচ্ছা, বর্তমানে এটা বয়স
এগুলো সবই বয়স কম, একদম হালকা বয়স, 6 দাঁত, একদম হালকা বয়স এবং ভরপুর প্রেগনেন্ট।
6 দাঁত 8 দাঁতের এরকমই। আচ্ছা, 6 দাঁতের, ফুল প্রেগনেন্ট আছে।
জি, ফুল প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কত নেবেন ভাই?
এটা 90,000 টাকা দাম। 90।
90,000।
জি, 90।
আচ্ছা, এই দামগুলো যেগুলো,
আসলে দাম চাওয়া ঠিক না, দাম চালে অনেকে চুলকানি উঠবে। হ্যাঁ, যারা ব্ল্যাক বেঙ্গল বিভিন্ন অল্প দামের ছাগল পোষেন, এরা যে জলে, কারণ এরা কখনো এগুলো কোনোদিন একটা কথা বলে আপনি ব্ল্যাক বেঙ্গল না, ওর সে যদি কমা কিছু থাকেন সেটা পোষেন আপনি, কিন্তু আপনি আশা নিয়ে পুষবেন যে আমি একদিন অবশ্যই বড় কিছু করব, অবশ্যই ভালো কিছু ছাগল পুষবো।
জি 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 জি
কিন্তু আপনারা হিংসা করে কেন কমেন্টস উল্টাপাল্টা করেন? হিংসা করে কমেন্টস করার কোনো যুক্তি আসে না। আল্লাহর রহমতে বহু উল্টাপাল্টা কমেন্টস করেন, পিছায় রাখতে পারছেন? রাজশাহী বিভাগের মধ্যে চ্যালেঞ্জ করে বলতে পারে আল্লাহর রহমতে আল্লাহ ফার্স্টে রাখছে, ফার্স্টে থাকবো। রানিং বিজনেস, ঠিক আছে, রানিং বিজনেস চ্যালেঞ্জ এটা।
জি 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 জি
তাও আমরা মাল নিয়ে এসে সুস্থ সবল করে প্রেগনেন্ট শিওর করে তারপরে সেল করি, কোনো রকম উল্টাপাল্টা হলে তার ব্যবস্থা নেই। এটা চ্যালেঞ্জ করে করা আমাদের। এবং আমি কাউকে ছবি ভিডিও দিয়ে বেচা কেনা করি না। আমার এখানে আসতে হবে, এসে 10টা দেখে একটা নিতে পারবেন।
আপনিও ঠকবেন না, আমিও ঠকবো না। দ্বিতীয় কথা, আপনাকে এই ছাগল সম্পর্কে বহু কিছু শেখানো হবে, যেটা থেকে আপনি ভালো উপকৃত হবেন। আপনি অনলাইনে ছাগল কিনতেছেন, কিনে নিয়ে যাওয়ার পর থেকে ফোন, ভাই এভাবে কিভাবে কি করবো ভাই, এই সমস্যা এই সমস্যা, এইসব সম্মুখীন হতে হবে না। সরজমিনে আসে এক দুইটা দিন বা একদিন দেখে হয়তো বা যারা বেশি নেবেন 5 7টা 10টা, তারা একদিন দুই দিন থাকলেন আমার এখানে, সমস্যা নাই তো। ছাগল ফাইনাল করে থেকে আপনার ছাগলকে কিভাবে খাওয়াবো, কিভাবে রাখা হবে, এ টু জেড আপনাকে বুঝাই দেওয়া হবে।
বিটল না ভাই?
জি, এটাও বিটল,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
সব অল্প বয়স ভাইয়া, সবাই দেখেন দাঁত দেখেন, 6 দাঁত, একদম চকচকা, অল্প বয়স, সব কিছু এ টু জেড, লম্বা চড়া, উচ্চতা সুন্দর।
আচ্ছা, 6 দাঁতের ছাগল। জি, চকচকে ছাগল। ওলান ঠিক আছে। আচ্ছা, এটা কত নেবেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে বললেই ভালো হয়।
আলোচনা সাপেক্ষে।
জি জি
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে, যেগুলো বলার মতো সেগুলো বলা হয়েছে, আর যেগুলো আলোচনা সাপেক্ষে আপনার সহজে আসবেন, এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
জি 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 জি, black colour।
এই হলো বিষয়। Colour Full black colour, আরো একটি বিটল ছাগল।
জি,
আচ্ছা, এই ছাগলটা কি অবস্থা ভাই? গাভিনের কোনো তথ্য আছে নাকি
এটা নতুন গত সপ্তাহে বীজ দিছি ভাইজান, ওপর আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
গত সপ্তাহে?
আর আমি একটি কথা বলবো যে আপনারা যারা খামার করবেন, খামারের পূর্ব শর্ত বিডার, একটি পাঠা আর 10টা ছাগল, এবং ধৈর্য সহকারে রাখবেন।
এই যে ওলান ঠিক আছে। জি জি,
আপনি হুড়া তাড়া করে বাচ্চা কিনছেন 50-100 পিস, এই হাটে ঘাটে বিভিন্ন জায়গায় থেকে কিনে নিয়ে সাপটা নিয়ে যে আপনি 100টা মালের মধ্যে 20-30টা মাল আক্রান্ত আছে, বাদ বাকি সবগুলো আক্রান্ত হয়ে নষ্ট হয়ে গেল, কোনো লাভ হলো না। কিন্তু সর্বোচ্চ 8-10টা ছাগল দিয়ে খামার শুরু করবেন।
শুরু করেন। হুম
ক্রসবিট করেন, অরিজিনাল করেন, আর যেটাই করেন না কেন, 10টা 8-10টা, এটা ধৈর্য সহকারে এক বছর রাখে, এক বছর পরে আপনার 8-10টা থেকে প্রায় 20 থেকে 30টা হয়ে যাবে। তখন আপনি আস্তে আস্তে এমনি বেড়ে যাবে, এমনি বেড়ে যাবে।
জি হুম
ধৈর্যের ব্যাপার ভাইজান। ছাগল নবীর সুন্নত কেন বলা হয়? একটি কারণে বলা হয়, এটা ধৈর্যের প্রতীক। আপনি ধৈর্য ধরতে হবে, এই খামার প্রতিষ্ঠিত করতে হলে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে এক মানে সুন্দর যত্ন সহকারে দীর্ঘদিন লালন পালন করে তারপর লাভের হিসেব। আপনি ছাগল নিয়ে যাওয়ার 2 দিন পর থেকে ভাই মনে হচ্ছে গাব নাই ভাই, কেমন যেন লাগছে, আবার বিভিন্ন ধরনের এ হতে হতে লাস্ট পর্যন্ত বাচ্চা কিন্তু হয়।
হুম হুম
হঠাৎ দুই একটা মিস্টেকও হয়, মিস্টেক হয় না তা না, মিস্টেক হলে সেটার ব্যবস্থা করি। কিন্তু এই যে মনে সন্দেহতা আনবেন না, মনে সন্দেহতা আনলে 100% আপনি লস প্রজেক্টে পড়ে যাবেন। মনে শক্তি নিয়ে, সাহস নিয়ে যে আল্লাহর ভরসা, আল্লাহর উপর ভরসা করে করছি, যা হয় হবে, আমি এটা সাকসেস হবেই, একটা দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে করবেন, ইনশাআল্লাহ আশা করি আপনি সাকসেস হতে পারবেন। এ হলো বিষয়।
জি জি ভাই, এটা কত দাম ছিল?
এটা যদি কেউ নিতে চায় কোনো দামাদারি হবে না, এটা একরের দাম আসবে 75,000 টাকা, 75,000।
জি, 75। আরও একটি বিটল, ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাকের এক ছাগল।
জি, ফুল ব্ল্যাক।
এ গাভিনের ভাই তথ্য?
মোটামুটি 3.5 মাস।
3.5 মাস এটা প্রেগনেন্ট আছে।
জি জি।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই, এটাও আলোচনা সাপেক্ষে, এটাও আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন।
জি।
আরও একটি বিটল ভাই, এটা একই কালার ভাই, চকলেট খয়েরি কালার।
এটা চকলেট খয়েরি কালার।
এই দেখেন চোখ দেখেন, একদম মার্বেলের মতো পিওর।
জি, একদম পিওর।
আচ্ছা, এটা ফুল প্রেগনেন্ট।
এটাও ভরপুর প্রেগনেন্ট কিন্তু। জি।
আচ্ছা, এটা কত নেবেন?
এটা 85,000 টাকা দাম।
এটাও 85,000 টাকা।
জি, এটাও 4 মাস প্লাস প্রেগনেন্ট।
আচ্ছা, 4 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি,
হ্যাঁ ভাই, যেগুলো দাম বলছেন এগুলো কি দরদাম করা যাবে তো না?
একদম ফিক্সড দাম, কোনো দরদাম করার সুযোগ নাই।
আচ্ছা,
2-1 হাজার টাকা ওটা কাছে এসে আলাপ আলোচনার সাপেক্ষে বলা যাবে। 2-1 হাজার, কেউ 5-10 হাজার টাকা মনে করলে করার দরকার নেই, আপনি আরেক জায়গায় সস্তা দামে কিনেন।
বলা যাবে 2-1 হাজার। জি জি জি।
লোকাল কালেকশনের অভাব নাই, চাপার গল্পের কাছে বহুত কিছু হারায় যায়, কিন্তু অরিজিনাল ভাবে সরজমিনে আসে প্রমাণ করে তারপরে হিসাব করেন, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, জি জি, সবচেয়ে বড় কথা।
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আচ্ছা, এটা কি ভাই?
এটাও বিটল কিন্তু।
আচ্ছা, গাভিন আছে।
জি, গাভিন আছে প্রায় 3 মাস পার।
আচ্ছা, প্রেগনেন্ট, প্রেগনেন্ট আছে 3 মাস পার।
জি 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 জি।
বর্তমান বয়স 8 দাঁত।
এটা 8 দাঁত। জি, এটাও আলাপ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, কত নেবেন এটা? আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, ফুল ভরপুর গাব।
আরও একটু বিটল ভাই, এইটা কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
জি জি জি। এগুলো সবই অল্প বয়স দাদু ভাই, এটা বয়স 4 দাঁত চলছে, 4 দাঁত।
অল্প বয়স, 4 দাঁত চলছে, 4 দাঁতে বয়স।
এ দেখেন 2 দাঁত যে 4 দাঁত।
আচ্ছা, বাচ্চা দিছে?
ভরপুর প্রেগনেন্ট না, বাচ্চা দেওয়ার জন্য বাঞ্ছাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ফার্স্ট প্রেগনেন্ট।
জি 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 জি।
ও আচ্ছা, ওলার নামে আছে ভাই। বাচ্চা হতে তো কতদিন লাগতে পারে ভাই?
এটা আপনি 1 মাস লাগবে না, আগে হবে।
1 মাস লাগবে না।
জি,
আচ্ছা, এটা কত নেবেন ভাই?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, 65,000 টাকা দাম নেবো, ফিক্স দাম 65।
65,000।
জি জি জি, ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট একটি বিটল ছাগল 65,000 টাকা হলে আপনি নিতে পারবেন, কোনো রকম দরদাম করা যাবে না।
জি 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 জি। না, যাবে না।
বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা কোয়ালিটি ছাগল আর কি, বাচ্চা না, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে।
একবার বাচ্চা দিছে। 2 দাঁত 4 দাঁত এরকম কি?
হ্যাঁ, 6 দাঁত।
6 দাঁতের। আচ্ছা, 6 দাঁতের একটি ছাগল, বিটল ছাগল।
জি জি জি।
ভাই কত নেবেন এটা?
এটা 60,000 টাকা দাম। জি, 60, একই দাম 60।
60,000 টাকা একদম। একবার দেখেন ছাগল, এই যে দেখেন ছাগলটা সুন্দর, ছোটখাটো ছাগল তো ভালো লাগছে।
এটা কিন্তু পিওর, একদম পিওর। হ্যাঁ, জি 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 জি
60,000 টাকা হলে আপনি নিতে পারবেন। হ্যাঁ ভাই, গরু নাকি?
জি ভাই। এটা একটা খুব বৃহৎ বড় একটা ইউনিক কালেকশন, বাঘা তোতা এটা, খুব ভালো।
জি, একবার ইউনিক। জি জি, আচ্ছা, একবার ইউনিক বলতে কি ইউনিক? ওজন কত যাবে ভাই? লাইভ ওয়েট
তাও তো 85-90 কিলো হবে।
85-90 কিলো লাইভ ওয়েটে যাবে। দেখেন ছাগলটা একবারে অন্যরকম ক্যাটাগরি ছাগল, অন্য ধাঁচের অন্য কোয়ালিটির ছাগল।
জি জি, এটা বাঘা তোতা। জি জি।
ভাই বর্তমান এই গাভিনের কোনো তথ্য আছে?
এটা আপনার মোটামুটি 2.5 মাস পার হয়েছে, 3 মাসের কাছাকাছি চলছে।
বীজ দেওয়া আছে।
জি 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 জি।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছে?
এটা আলোচনা সাপেক্ষে। জি
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এই তো মোটামুটি নাকি?
জি ভাই। না, আরো কিছু আছে দেখাই।
আরো কিছু আছে?
জি, আরো কিছু।
আচ্ছা, এই পাশ থেকে শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ, করা যায়।
আচ্ছা, কি ছাগল এগুলো ভাই?
এগুলা আফ্রিকান বয়ার জাত।
আফ্রিকার বয়ার জাত।
জি, বয়ার মোটামুটি বর্তমানে 20 পিসের মতো আছে।
কত পিস আছে বয়ার ভাই? 20 পিসের মতো বয়ার আছে।
জি, 20 পিসের মতো আছে সর্বমোট।
আচ্ছা, ভাই বয়ের গাভিন আছে?
যেগুলো সবই প্রেগনেন্ট, যেগুলো দেখছেন সব প্রেগনেন্ট, সবগুলা প্রেগনেন্ট হয়েছে মোটামুটি।
সব প্রেগনেন্ট। আচ্ছা, বয়ের ছাগল এমনিতে বাচ্চা কত টাকা জোড়া বিক্রি করেন?
বাচ্চা 50,000, 60,000, 70,000 জোড়া বিক্রি হয় বাচ্চা।
পাঠাপাঠি থাকে না পাঠি পাঠি?
পাঠাপাটি, পাঠাপাটি, জি জি জি।
পাটাপাটি। আচ্ছা, আর বড় ছাগলগুলো
বড়গুলা 45, 50, 60, পাঠাগুলা 50,000, 60,000, 70,000, এই সাইজ বোঝার কি দাম।
45-50। আচ্ছা, সাইজ বুঝে দাম।
জি জি জি, যেগুলা বয়ের জাতের।
এগুলো বয়ের জাতের ছাগল। আর পাঠা আছে কত প্রজাতির ভাই আপনার কাছে?
পাঠা আমার কাছে 14 প্রজাতি, প্রায় 70 প্লাস পাঠা আছে বর্তমানে, 70 প্লাস।
70 প্লাস পাঠা আছে।
আমি পাঠা একটা ভিডিও আগামীতে দেখাই, বাংলাদেশের মধ্যে ছিঁড়া পাঠা দেখাই, প্রমাণ করে দিই।
জি।
আমি তো পাঠা দিয়ে ব্যবসা করি না, পাঠাতে বীজ দেওয়া ব্যবসা করি না। যারা বীজ দেওয়া ব্যবসা করে দুই একজন আছে, সবাই না, দুই একজন কিছু আছে যারা একটু চিটারিস টাইপের, উল্টা পাল্টা জুম করে ভিডিও বলে বলে বাংলাদেশের মধ্যে ছিঁড়া।
আচ্ছা
ঠিক আছে, এটা একটু আমি একটু সামনের সপ্তাহের দিক দেখাই দেবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আমার তো বীজ দেওয়া ব্যবসা না, ঠিক আছে, আমি তো আর ওই রকম ভাবে থাকি না।
হুম হুম হুম।
আল্লাহর রহমত, আল্লাহ দিন দিছে।
জি
হ্যাঁ, বীজ দিই আমার এলাকাতে, আমার পাড়া মহল্লায় বীজ দিই দুই চারটা ফ্রি, এটা উন্নয়ন, জাত উন্নয়ন করার জন্য কোনো সময় 10টি টাকা নিই না, ফ্রি।
জি
কিন্তু একটা না সবাইরে দিই না, আত্মীয়তার ভিতরে যাদের, তাছাড়া তো ফের পাবো না।
জি জি জি। আবার ছাগল যারা আপনারা যারা কিনবেন, হ্যাঁ, তারা তাদেরকেও ভাই সার্ভিসটা দেয় সারা বছর ফ্রি আপনাদের।
হ্যাঁ, যারা কিনবেন তারা তো ফ্রি সারা বছর, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বাচ্চা হবে, হিট আসবে, নিয়ে আসবেন, নো টেনশনে।
জি জি। এই দেখেন, এই যে বিটল পাঠা, এই যে বিটল পাঠা, হ্যাঁ, ছোট বড় মিলিয়ে যা নিবেন সবই আছে।
জি, সব ফার্স্ট ক্লাস আল্লাহর রহমত, সব।
গারল দুম্বা শুরু করে সবকিছুই আছে।
জি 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 জি, সব আছে আল্লাহর রহমত, সব
হ্যাঁ, এই যে দেখেন বিটল পাঠা, এই যে দেখার মতো সব বড় বড় পাঠা, জিবলা তুতা।
দেখার মতো সব।
এটা স্যাম্পল আকারে দেখালাম, বাইরে বাঁধা আছে বলে দেখালাম, এই হলো বিষয়।
খুব হাই কোয়ালিটি। জি জি জি, এই ছিল আজকে আপাতত এই পর্যন্তই।
ভাই এই তো মোটামুটি ছিল না? জি।
আল্লাহ বাঁচিয়ে রাখে, আবার আগামীতে দেখাবো। আর কিছু ডরপার, এমনি কিছু ডরপার আছে, ডরপার কিছু একটু দেখাই।
ও আচ্ছা, দেখাই তাহলে চলেন।
যা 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 যা, লাগাও, গেট লাগাও।
হচ্ছে ডরপার না ভাই?
জি, ডরপার ভেড়া এগুলা।
আচ্ছা, ডরপার ভেড়া কত পিস আছে ভাই?
ডরপার ভেড়া অনেক থাকে, এখন কম, বর্তমানে 2, 4, 6, 8টা, 8টার মধ্যে একটা গারল ভেড়া, 7টা আছে।
আচ্ছা, 8টা 7টা আছে।
7টার মধ্যে 3টা মা, ওই লাল কালারে যে দুইটা, আর এই যে বাচ্চাটা, এগুলা মা।
হুম। আচ্ছা,
এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার, বাচ্চাটার বয়স চলছে কেবল 11 দিন।
11 দিন। আচ্ছা,
দেখেন কি সুন্দর একটা পুতুল, মেয়ে বাচ্চা, হ্যাঁ পুতুল।
মেয়ে বাচ্চা? এই যে দেখেন পুতুল,
এই দেখেন পুতুল, এত পরিষ্কার শরীর, হ্যাঁ পুতুল একদম।
পরিষ্কার শরীর। জি জি জি, এই দেখেন এগুলো পরিষ্কার। ভাই লোম কি এরকমই ভেড়ার মতো?
জি, লোম ডরপারে, ডরপারে লোম এরমই হবে, লোম কম, লোম এদের কম।
লোম কম ওগুলো না ভাই? আচ্ছা আচ্ছা। ভাই এই ডরপারের বৈশিষ্ট্য কি ভাই বলেন তো, কি দিক দিয়ে ডরপার ভালো?
ডরপারের বৈশিষ্ট্য, পিছনে লেজ, প্রত্যেকটা ডরপারের লেজ দেখেন মোটা আছে গোড়ায়, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
আর যারা লেজ ছাড়া ডরপার খোঁজেন, এই লেজগুলাকে জন্মের পর পরে লেজগুলাকে গার্ডার দিয়ে আটকে দিতে হয়।
জি।
আটকে দিলে 10-12 দিনের মধ্যে লেজগুলা পরে এমনি লেজ কাটা হয়ে এরকম মোটা হয়ে যায়, এ দেখেন এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
কিন্তু লেজ না কাটলে এই যে এরকম থাকবে, এই দেখেন মোটা, এই দেখেন লেজের গোড়াটা কিন্তু অনেক মোটা, দেখছেন?
মোটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরকম মোটা হবে। আর ডরপারের বৈশিষ্ট্য হচ্ছে গারল ভেড়ার সাথে এরা দ্বিগুণ ওজন হয়, দ্বিগুণ স্বাস্থ্য হয়।
ও আচ্ছা,
এই যে এগুলো ডরপার দুই দাঁত অদাঁত এরকম সাইজের, এই যে পাঠাগুলো দুই দাঁত করে দেখেন, এক একটা শরীর কি দেখছেন, স্বাস্থ্য কি, মনে হচ্ছে ডোম।
এই যে দেখেন স্বাস্থ্য কি এগুলো।
এখন লাইভ ওয়েট প্রায় 60-65 কিলো করে ওজন আছে এগুলো ডরপার, বুঝছেন, এরম ওজন।
আচ্ছা, মানে মাংসের জন্য ভালো।
মাংসের জন্য ভালো এবং সর্বোচ্চ সুস্বাদু মাংস এদের, খুব খুব সুস্বাদু।
হুম হুম হুম।
আর এরা সব খায়, ঘাস খ্যার ভুসি A to Z সব খায় এরা।
জি, মানে কোনটার চাইতে কোনটা ভালো? হ্যাঁ, মানে গারলের চাইতে এগুলো ভালো।
জি জি জি, হ্যাঁ, গারলের চাইতে এগুলা ভালো, এগুলার চাইতে দুম্বা ভালো, ঠিক আছে, দুম্বার চাইতে উট ভালো, ঠিক আছে, ভালোর শেষ নাই।
জি, দুম্বা ভালো। জি জি, এই কোনটা উট ভালো। হ্যাঁ, মানে ব্ল্যাক বেঙ্গলের চাইতে।
তবে এগুলা জিনিসে লস নাই। এই দেখেন কি ঘাস খাচ্ছে, দেখেন ওই ঘাস খাবে কেউ?
জি, এই যে।
ওই ঘাস কেউ খাবে এখন? ওই পড়ে থাকা ঘাস, ময়লা ঘাস, ওগুলো ঘাস খাচ্ছে। হ্যাঁ, এদের কোনো রোগ বালাই নাই ভাই।
হুম হুম হুম।
এদের 6 মাস পর পর খালি প্রতিষেধক আর 4 মাস পর পর কৃমির ডোজ, আর কিছু দরকার হয় না।
আচ্ছা, হুম হুম।
এ হলো বিষয়।
এগুলো রোগ বালাই কম হয় না ভাই?
জি, রোগ বালাই খুব কম।
আচ্ছা ভাই, গারলের সাথে যদি ডরপার এই লালন পালন করা যায়, সে করার সমস্যা হয় কি?
হ্যাঁ, করার সমস্যা নেই, একটু উন্নত হবে, কারণ উন্নত হবে, জি অবশ্যই গ্রোথ বেশি হবে, ওজনে বেশি হবে, ভালো হবে।
উন্নত হবে, এই অবস্থা। জি, আচ্ছা, এগুলোর দাম সম্পর্কে একটু দর্শকদের বলেন।
এগুলা ডরপার আমি বাচ্চাগুলো বেশি 50-60 জোড়া, বয়স 4 মাস 5 মাস এরকম।
বয়স? আচ্ছা,
আর বড়গুলা বেশি আপনার 45, 50, 55, 60 এরকম, এক একটা এক এক রকম দাম, কোয়ালিটি ভেদে।
হুম, আচ্ছা, কোয়ালিটি ভেদে, কোয়ালিটি ভেদে এগুলো ইয়ে করা যাবে।
জি
তো এই তো মোটামুটি ছিল না ভাই?
জি, আজকে এই পর্যন্তই। আল্লাহ তৌফিক দান করে সামনের সপ্তাহে আবার দেখাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।